হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদেরকে আমি একটা জিনিস দেখাচ্ছি, সেটা হচ্ছে টিকটিকি। এই টিকটিকি সঙ্গম, টিকটিকি জিনিসটা এমনই, টিকটিকির কিছু কিছু লক্ষণে মানুষের ভালো মন্দ সমস্ত কিছু বলে দেয়। এগুলো একটা ভালো খারাপের লক্ষণ টিকটিকি থেকে প্রকাশ পায়। তার মধ্যে দেখুন টিকটিকির সঙ্গম খুব ভালো জিনিস এবং খুব ভালো জিনিস এবং খুব ভাগ্যবান ব্যক্তি যারা, তারাই এই ধরনের সঙ্গম দেখতে পায়। তো বন্ধুরা, এটা আমাদের বাড়িতে দেখুন কীরমভাবে দুজন সঙ্গম করছে। যাদের বাড়িতে এই ধরনের সঙ্গম হবে তারা কিন্তু সব দিক থেকে উন্নতি লাভ করবেন। কোনো বন্ধুর বাড়িতে যদি এই ধরনের সঙ্গম দেখতে পান, তারা কিন্তু খুবই উন্নতি করবেন।